রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাইকে উদ্ধার করেছেন এক সাধু বাবা, নিয়ে গেছেন তাদের গ্রামে। সেখানে আজ অনুষ্ঠানের দিন। সবাই অবাক হয়ে গেছে, এরম একটা ফুটফুটে মেয়ে, তার কি হাল হয়েছে। ওর এখনও হয়তো প্রাণটা রয়েছে, পাটা গরম, তেল মালিশ করছে একজন মহিলা, মাথায় হাওয়া দিচ্ছে। সাধু বাবাও চোখে মুখে কিছু একটা বুলিয়ে দিলেন বিল্লপত্র দিয়ে। অপেক্ষা করছে সকলে। আস্তে আস্তে চোখ মেলেছে রোশনাই, উঠে বসেছে, গরম দুধ খাওয়ানো হয়েছে, কিন্তু স্মৃতিশক্তির লোপ পেয়ে গেছে। আবারও ঘুমিয়ে পড়েছে। আরণ্যক কান্নায় ভেঙে পড়েছে। কোথায় গেল রোশনাই? রোশনাইকে আমি ভালোবাসি, সান্ত্বনা দিচ্ছে ছোটু, লালন। চলে এসছে ওরা সুরঙ্গমার বাড়িতে। জেরা চলছে। সুরঙ্গমা আর গরিমার ফোনগুলো নেওয়া হয়েছে। সুরঙ্গমা কিছুতেই থানায় যাবে না, কিন্তু প্রয়োজনে তাকে যেতে হবে। ওদিকে বাড়িতেও ঝামেলা করেছে গরিমা, জাহ্নবী সকলে মিলে। কেন ওর মার বিরুদ্ধে বাড়ির লোকেরা কথা বলেছে, এই নিয়ে অশান্তি। দেখতে থাকবো।